যদি এই জমিনে দিন কায়েম না হয়, এভাবে শয়তানের তৈরি করা আইন দিয়ে চলতে থাকে, আপনি কি দিয়ে মুখ দেখাবেন কবরে? কারণ কবরে যতগুলো প্রশ্ন, নামাজের প্রশ্ন নেই, রোজার প্রশ্ন নেই, যাকাতের প্রশ্ন নেই, সবগুলো প্রশ্ন আপনি দেখেন এই জমিনের উপরে এই বিষয়গুলো নিয়ে তৈরি করা। মার রব্বুকা, তোমার রব কে ছিল? রবের 19টা অর্থ হয়, সামারাইজ করে যদি 5টা বলতে হয়, তার প্রথম অর্থ রব মানে লালন পালনকারী, রব মানে সৃষ্টিকর্তা, রব মানে আইনদাতা। আপনি যদি কবরে বলেও ফেলেন যে আমার রব আল্লাহ, ফেরেশতা কিন্তু এক চড়ে দাঁত মুখ যা আছে সব করে ফেলবে। বলবে রব আল্লাহ মানে, রবের যে অর্থ মানে রব মানে আইনদাতা, একটা আইন চলতো, কি বলবেন আপনি? কিছু বলতে পারবেন না। 2 নম্বরে যে লোকটাকে দেখানো হবে যে মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলেন হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আমাদের নবী ছিল। নবী মানে কি? সামনে যে দিন আসতেছে দেশে, একটা ইসলামের পক্ষে, একটা ইসলামের বিপক্ষে। বদরের ময়দানে একদল ইসলামের পক্ষে ছিল আর একদল ইসলামের বিপক্ষে ছিল। বদর আমরা দেখিনি, কিন্তু সামনে বদর উহুদ আসতেছে। উহুদের ময়দান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই যেমন 300 লোক নিয়ে ভেগে গিয়েছিল, আজও অনেকেই বিভিন্ন কায়দায় মানুষকে ভেগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে। কুষ্টিয়াতে নেই। আপনি যদি যারা ভাগাতে চায় তাদের ভেতরে পড়ে যান, আপনি মরে যান, আপনার জন্য আমির হামজা না, কাবার ইমাম এসে জানাজা পড়ালেও কিছু হবে না। ওই দিন নবীজি নিজে জানাজা পড়িয়েছে এই লোকটার। 22 জন সাহাবী কাতার সোজা করে জানাজা চলছে। হযরত ওমর শুধু বলছে, না আমি জানাজায় যাব না, কারণ ওই লোকটা 300 লোক নিয়ে ভেগে গিয়েছে। এতটুকু শেষ। নবীজি বলেন, আমাকে আল্লাহ এখনো নিষেধ করেনি জানাজা পড়তে, দোয়া করতে, সুতরাং আমি করব। নিজের জামা মোবারক খুলে বললেন, ওর জানাজার কাফন বানিয়ে দেন, কবর খুঁড়ে নিজের হাতে লাশ রাখবেন, জানাজার নামাজ পড়ে। আমি তাফসির থেকে বলছি, এটা আধুনিক তাফসির যেগুলো আছে আপনি দেখবেন, মুফাসসির বর্ণনা করেন হযরতে ওমর শুধু যায়নি, বাকি 22 জন সাহাবী কাতারে দাঁড়িয়ে আছে। প্রথম তাকবীর দেওয়ার পরে ফেরেশতা জিবরাইল এসে সূরা তাওবার 80 নাম্বার আয়াত নিয়ে হাজির। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। এ পর্যন্ত শেষ আয়াত, কিন্তু এখনো শেষ হয়নি। আমি আলেমদেরকে বলছি একটু ভালো করে মিলান তো। জিবরাইল এসে এ পর্যন্ত বলার পরে দাঁড়িয়ে গেছে, আর কথা বলে না।
হে নবী, আপনি এই লোকটার জন্য ক্ষমা চান আর না চান, জানাজার নামাজ পড়ান আর না পড়ান, এর জন্য আল্লাহর কাছে মাফ চান আর না চান সমান হবে। এমনকি যদি 70 বারও ক্ষমা চান, এ পর্যন্ত বলার পরে নবীজি বলেন, আমার মনের ভেতরে একটা আশঙ্কা এসেছিল, আকাঙ্ক্ষা এসেছিল যে সাবেনা মাররাতান আছে, যে 70 বার ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে না, আমি এই লোকটার জন্য 71 বার ক্ষমা চাবো। কোরআনের সূরা শূরার 13 নম্বর আয়াতের মাঝের অংশে এটা আছে, আপনি বাড়িতে মিলিয়ে দেখেন আপনি আসলে শিরিক করছেন কিনা। দ্বিতীয় নম্বরে, যারা শিরিক করেন প্রকাশ্য গোপনে, এই মানুষগুলো ভয় পায় না। এই পৃথিবীতে যেহেতু আল্লাহর বানানো জমিনটা হুকুমও চলবে, তার ঘোষণা তিনি দিয়েছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ জমিন যার, বিধান চলবে তার। কথা বলেন না কেন? জমিন যেহেতু সবাই আমরা স্বীকার করি এই দেশে যে এ জমিন বানিয়েছে আল্লাহ, এমনকি আবু জেহেলও এটা বিশ্বাস করত, কি এটা আমি বানালাম? ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ। হে নবী, আপনি আবু জেহেলকেও যদি জিজ্ঞাসা করেন যে আকাশ আর জমিন কে বানিয়েছে, ও গ্যারান্টি দিয়ে বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা, ও গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। তাহলে আবু জেহেল কি ইমানদার ছিল? বলেন বলেন। তাহলে আবু জেহেলের মতো ইমান আমাদের মনে করেন আছে, কিন্তু দ্বিতীয় নম্বরটা সমস্যা, ও নিজে আইন বানিয়ে আল্লাহর আইনের পাশাপাশি লাগিয়ে দিত। এই জমিনেও আমরা দেখছি আল্লাহ একজন আছে, আসমান জমিনের মালিক আল্লাহ, এ ঘোষণা দেয়, কিন্তু আল্লাহর পাঠানো আইনের পাশাপাশি নিজেরা আইন তৈরি করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র চালাতে চায়, এইটাও এক প্রকার শিরিক। এক কথা বলেন, শয়তান আপনাকে জীবনেও কোনোদিন এসে বলবে না যে এই পাথরের মূর্তি এটার পূজা কর, জীবনেও বলবে না। শয়তান অত পাগল না, কারণ শয়তান জানে যে কথা যদি আমি এনামুল হককে বলি ও জীবনেও এ কাজ করবে না। কিন্তু শিরিক যেহেতু করানো লাগবে, এমন একটা বিষয় আপনাকে ঢুকিয়ে দেবে, আপনি ওই রকম পাথরের মূর্তি পূজা করার মতো শিরিক নিয়েই কিয়ামতে উঠবেন। আল্লাহ বানিয়েছে জমিন, আইন চলবে তার, সেখানে আল্লাহর বাইরে কোনো আইন যদি কেউ বানিয়ে পাশাপাশি চালাতে চায়, এটাও মূর্তি পূজার মতোই শিরিক। আর এই জমিনে এটা চলছে, চলছে না? সুতরাং এই দেশে যারা আল্লাহর আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন কায়েম করতে চান, আপনি আমার মনে হয় আবু জেহেলের মতো ইমানের দাবিদার। এর চাইতে স্পষ্ট বলার কায়দা আর নেই। এরপরও যদি কেউ না বোঝার ভান করে থাকেন, এদিকে আসেন, ছড়ি কোদাল ছাড়া আপনার আর সম্ভব না।
এবার আমার প্রশ্ন ছিল কি, দুইজন নবী, দুইজন চাচা শুধুমাত্র জন্ম মানত, নবীজির মিলাদ মানত, একটা আবু তালেব আর একটা আবু লাহাব, দুইজনেই জাহান্নামী, কারণ তারা নবীর আদর্শ মানে। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন আরো দুইজন চাচা, হযরতে আব্বাস, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। এই দুইজন চাচা শুধুমাত্র জন্ম মানে নাই, আমির হামজার পুরা জীবনই পড়েছি, নবীর জন্মে এমন বেশি খুশি হয়েছিল হযরতে আব্বাসও, কিন্তু নবীর সিরাত মানতে গিয়ে এই দুইজন অগ্রণী ভূমিকা পালন করেছে জীবনের সর্বোচ্চ দিয়ে। আল্লাহ এত বেশি খুশি হয়েছিলেন, তাদের নামে কোরআনের আয়াত নাযিল হয়েছে, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি আল্লাহ যেমন তাদের উপরে রাজি হয়ে গেছি, তারাও আমার আল্লাহর উপরে রাজি। যালিকা লিমান খাশিয়া রব্বা, জোরে বলেন সুবহানাল্লাহ। অকুষ্টিয়াবাসী, অনেক বেশি ভালোবাসি আপনাদেরকে, মন থেকে হৃদয় দিয়ে কথাগুলো বলছি। এই সিরাতের মাসে, এই মিলাদের মাসে, জন্মের মাসে আপনি যদি শুধু জন্ম নিয়ে আনন্দে শেষ করে দেন, তার আদর্শ যদি আপনি না মানতে পারেন, আল্লাহর কসম আপনিও কিন্তু আবু লাহাব, আবু তালেবের মতো হয়ে যাবেন। আমরা মিলাদও মানি, সিরাতও মানি, কথা বলেন না কেন? আমরা মিলাদও মানি, সিরাতও মানি। এবার আপনি মানবেন কতটুকু সিরাতটা? একটা পর্যায় নিয়ে এসেছি আমি। সূরা আলে ইমরানের 31 নাম্বার আয়াতে আমরা পেয়েছি। এই মাস আসলেই দেখবেন এই আয়াতটা বেশি পড়া হয়। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। এই একটু ভালো করে শুনবেন, এটা গতানুগতিক ভাবে না, এখান থেকে একটা শিক্ষা নিয়ে যাব আজ। ইবনে কাসির থেকে বলছি এইটা। নবী আপনি বলেন যদি আল্লাহকে ভালোবাসি এই কথা বলতে চাও, এ কথা বলতে চাই না আমরা? আল্লাহ তোমাকে ভালোবাসি এ দাবি আমাদের আছে না নেই? এই দাবি যারা করেন তাদেরকে আল্লাহ বলছেন, এ দাবি করার আগে সবাইকে একটা আদেশ দিলাম, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ করে, তারা যেন আপনাকে ভালোবাসে। কথা কিন্তু এই জায়গায় নেই। তাহলে আল্লাহ হাব্বন দিতেন, তাবউন দিয়েছেন।
তারা আপনাকে যেন অনুসরণ করে, অনুকরণ করে, আপনাকে দেখে দেখে চলে। এইটা যদি তারা করতে পারে, তাদের আমি আল্লাহকে ভালোবাসা লাগবে না। ইউহিব্বুকুমুল্লাহ, আমি নিজেই তাদেরকে ভালোবাসছি, বাসবো। এটা মজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। অকুষ্টিয়াবাসী, এই আয়াত তো সে জন্মের পর থেকে আমরাও শুনছি। এবার আসেন তো এখান থেকে একটা তথ্য নিয়ে আসি। আল্লাহ পাক ইউহিব্বুকুমুল্লাহ দিয়েছেন, আপনাকে ভালোবাসা আল্লাহ এখন আরম্ভ করছে এবং ভবিষ্যতেও বাসবে, যদি আপনি নবীকে অনুসরণ করার সিদ্ধান্ত নিয়ে আপনি লেগে পড়েন। এবার আমার প্রশ্ন, নবীকে আপনি যে অনুসরণ করবেন, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? বলেন বলেন, আপনি নিজের দিকে তাকিয়ে বলেন তো, আপনার অনুসরণ নবীজির হচ্ছে, এটা কি আংশিক না পূর্ণাঙ্গ? মাথা থেকে পা পর্যন্ত হয়তো আছে, পরিবারের দিকে তাকালে আপনার অনুসরণ আর নবীর মতো হয় না। পর্দা যে একটা ফরজ বিধান, এই জায়গায় অনেকের কিন্তু খাম খেয়ালিপনা। এক কথা বলছেন না কেন? পরিবারের দিকে, সমাজের দিকে তাকান, রাষ্ট্রের দিকে তাকান, অর্থনীতির দিকে তাকান, রাজনীতির দিকে তাকান, একটা একটা করে যত জীবন আছে, কোন জায়গায় আপনার পূর্ণাঙ্গ অনুসরণ হচ্ছে, আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন। তাহলে আমার আল্লাহর প্রশ্ন ছিল, তোমরা যদি অনুসরণ করো নবীকে আংশিক, বলেন বলেন। বাস্তবে তো আমরা বহু দেখেছি যারা আংশিক অনুসরণ করেছে, তারা আল্লাহর এই ঘোষণা ছিল ইউহিব্বুকুমুল্লাহ, নিজে আল্লাহ তাদের ভালোবাসবেন, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ শুধু ভালোবেসে শেষ করে দেয় না, তাদের মাফ করে দেয়। কতটুকু? জামবন্যা জুনুব বহু বছর, আপনার একটা গোনাও আল্লাহ রাখবে না, সব মাফ করে দেবে যদি আপনি নবীকে অনুসরণ করার সিদ্ধান্ত নিতে পারেন, আংশিক না পূর্ণাঙ্গ। এ পৃথিবীতে বহু মানুষকে আমরা বললাম তারা আংশিক অনুসরণ করেছিল। আব্দুল্লাহ ইবনে উবাই, আপনি দেখবেন ওর পুরা জীবনই পড়ে আমি শুধু একটা ভুল পেয়েছি, বাকি কোন জায়গায় আমার দৃষ্টিতে ভুল ধরা পড়ে নাই। একদিন মসজিদে নববীতে নবীজি বললেন, আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। ও পেছন দিক থেকে দৌড় দিয়ে বাড়িতে যেয়ে নিজের নাম পাল্টিয়ে রেখেছে আব্দুল্লাহ, ছেলের নাম পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, নাতি ছেলে ছিল তাও পাল্টিয়ে দিয়েছে তুইও আব্দুল্লাহ, বাবার নাম পাল্টিয়ে দিয়েছে আব্দুল্লাহ, 14 বংশ সব আব্দুল্লাহ। এবার আমার প্রশ্ন, নবীর কথা শোনার পরে মানতে দেরি করেছে কয় মিনিট?
কি অনুসরণ করতো আপনি বলেন? শুনতে দেরি, মানতে দেরি ছিল না। কিন্তু এই লোকটা উহুদের ময়দানে যাবার সময় নবীজির পেছন দিক থেকে 300 মানুষ নিয়ে ভেগে গিয়েছিল। আমাদের দেশে এখন বদর উহুদ খন্দক নেই, কিন্তু সামনে আমার মনে হয় এই দেশে দিন ইসলাম থাকবে না, থাকবে না, সেজন্য বদরের ময়দান উহুদের ময়দানের মতো আসতেছে। এখান থেকে কেউ যদি ভেঙে যান, আপনারও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো জানাজা পড়ালেও কিছুই হবে না। না বোঝার ভান করে আছেন কারা থেকে হাত তোলেন তো, আমি জানি আপনি বুঝে ফেলেছেন। সামনে যে দিন আসতেছে দেশে, একটা ইসলামের পক্ষে, একটা ইসলামের বিপক্ষে। বদরের ময়দানে একদল ইসলামের পক্ষে ছিল, আর একদল ইসলামের বিপক্ষে ছিল। বদর আমরা দেখিনি, কিন্তু সামনে বদর উহুদ আসতেছে। উহুদের ময়দান থেকে আব্দুল্লাহ ইবনে উবাই যেমন 300 লোক নিয়ে ভেগে গিয়েছিল, আজও অনেকেই বিভিন্ন কায়দায় মানুষকে ভেগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আছে। কুষ্টিয়াতে নেই। আপনি যদি যারা ভাগাতে চায় তাদের ভেতরে পড়ে যান, আপনি মরে যান, আপনার জন্য আমির হামজা না, কাবার ইমাম এসে জানাজা পড়ালেও কিছু হবে না। ওই দিন নবীজি নিজে জানাজা পড়িয়েছে এই লোকটার। 22 জন সাহাবী কাতার সোজা করে জানাজা চলছে। হযরত ওমর শুধু বলছে, না আমি জানাজায় যাব না, কারণ ওই লোকটা 300 লোক নিয়ে ভেগে গিয়েছে। এতটুকু শেষ। নবীজি বলেন, আমাকে আল্লাহ এখনো নিষেধ করেনি জানাজা পড়তে, দোয়া করতে, সুতরাং আমি করব। নিজের জামা মোবারক খুলে বললেন, ওর জানাজার কাফন বানিয়ে দেন, কবর খুঁড়ে নিজের হাতে লাশ রাখবেন, জানাজার নামাজ পড়ে। আমি তাফসির থেকে বলছি, এটা আধুনিক তাফসির যেগুলো আছে আপনি দেখবেন, মুফাসসির বর্ণনা করেন হযরতে ওমর শুধু যায়নি, বাকি 22 জন সাহাবী কাতারে দাঁড়িয়ে আছে। প্রথম তাকবীর দেওয়ার পরে ফেরেশতা জিবরাইল এসে সূরা তাওবার 80 নাম্বার আয়াত নিয়ে হাজির। ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান। এ পর্যন্ত শেষ। আয়াত কিন্তু এখনো শেষ হয়নি। আমি আলেমদেরকে বলছি একটু ভালো করে মিলান তো। জিবরাইল এসে এ পর্যন্ত বলার পরে দাঁড়িয়ে গেছে, আর কথা বলে না। হে নবী, আপনি এই লোকটার জন্য ক্ষমা চান আর না চান, জানাজার নামাজ পড়ান আর না পড়ান, এর জন্য আল্লাহর কাছে মাফ চান আর না চান সমান হবে। এমনকি যদি 70 বারও ক্ষমা চান, এ পর্যন্ত বলার পরে নবীজি বলেন, আমার মনের ভেতরে একটা আশঙ্কা এসেছিল, আকাঙ্ক্ষা এসেছিল যে সাবেঈনা মাররাতান আছে, যে 70 বার ক্ষমা চাইলে আল্লাহ মাফ করবে না, আমি এ লোকটার জন্য 71 বার ক্ষমা চাবো।
আল্লাহ তার 71 বারের কথা দেয়নি, 70 বারের কথা যখন দিয়েছে আমি 71 বার ক্ষমা চাবো, তাহলে তো মাফ হবে। সঙ্গে সঙ্গে জিবরাইল এ কথা মনে মনে বলতে দেরি, ফেরেশতা জিবরাইলকে আল্লাহ বলেন যে পরের অংশটুকু শুনিয়ে দেন, ফালাইয়াগফিরাল্লাহু লাহুম। আমার প্রশ্ন এখানে একটা আলেমদের কাছে, আল্লাহ পাক শুধুমাত্র যদি ফালাইয়াগফিরাল্লাহ পর্যন্ত দিতেন, আল্লাহর কসম আমি নিজের জীবনও ভয় পেতাম না। আমার ভয়ের কারণ হচ্ছে শেষে এই হোমটা, এটা বহু বচন, এটা জমির। এদিকে তাকান, আল্লাহ যদি ফালাইয়াগফিরাল্লাহ পর্যন্ত দিতেন তাহলে আয়াতটা শুধুমাত্র আব্দুল্লাহ ইবনে উবাইয়ের জন্য ছিল, কিন্তু যখনই হোম দিয়েছেন তখন হামজা ওর ভেতরে আছে, এ তারিকুর রহমানও আছে। আল্লাহ পাক বলেন ইয়াগফির, এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার। এর আগে লান, মজারের আগে লান আসলে বাংলা অর্থ হয় জীবনেও হবে না। হে নবী, শুধু এর জন্যে না, এরকম চরিত্রের মানুষ কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের জন্য আপনিও যদি 70 বার না 70,000 বারও ক্ষমা চান, আমি আল্লাহ তাদেরকে মাফ করছি না, করব না। আব্দুল্লাহ ইবনে উবাইয়ের অনুসরণ আংশিক ছিল না পূর্ণাঙ্গ? আংশিক। পুরা জীবনে শুধু একটা জায়গায় আমি ঝামেলা পেয়েছি, ওহুদের ময়দানে 300 মানুষ নিয়ে ভেঙে গিয়েছিল। ওর রাজনৈতিক জীবনে বিশ্ব নবী ওর আদর্শ ছিল না, বাকি জীবনে ছিল। রাজনৈতিক জীবনে ওর নেতা ছিল আবু জেহেল। আপনি এবারে আয়াতটা বাংলাদেশের সাথে মিলান তো, এদেশে যে 192 জন আমরা মুসলমান, আমার মনে হয় শুধু ওই মুসলমানই দেওয়া আছে, এই মুসলমানই। আয়াত নাজিল হওয়ার তো সিস্টেম এখন নেই, যদি হইতো কত মানুষ যে আমরা আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাতারে চলে যেতাম। কথা বলেন না কেন? সুতরাং আমাদের অনুসরণ করা লাগবে কি আংশিক না পূর্ণাঙ্গ? আর আমরা সেই পূর্ণাঙ্গ অনুসরণের কথাই বলি। আপনি যেমন নামাজে নবীজিকে মানেন, আপনি যেমন রোজাতে নবীজির হুকুম, আল্লাহর হুকুম নবীজির কায়দায় মানেন, ঠিক ওই কায়দায় আপনার পরিবারে মানা লাগবে, সমাজে মানা লাগবে, রাষ্ট্রে মানা লাগবে। আর এই কথা বলতে গেলেই বিভিন্ন রকমের ট্যাগ আমার নামের ওপরে দিয়ে দেন। আমি আপনাকে বাঁচাতে চাচ্ছি, কারণ দুনিয়ার এই ছোট্ট জীবনটা যদি শান্ত না হয়, নিরাপদ না হয়, আল্লাহর কসম মরণের পরে বিশাল জীবন আপনি নিরাপত্তা পাবেন না।
কাবা শরীফ তাওয়াফ করার সময় দেখছিলাম, আপনি হজে গেছেন? এখনো যায়নি। রুকনি ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ যে পাথরটা, এই জায়গাটা যখন পার হওয়া লাগে, লক্ষ লক্ষ হাজী সাহেবেরা সবাই এই দোয়াটা পড়ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হে আল্লাহ, দুনিয়ায় শান্তি দাও, স্বস্তি দাও, নিরাপত্তা দাও, এরপরে আখিরাতেও শান্তি, স্বস্তি, নিরাপত্তা দিও। বলেন তো আগে দুনিয়া না আগে আখিরাত? বলেন বলেন। এই 56,000 বর্গ মাইল এখনো পর্যন্ত আমরা নিরাপত্তা দিতে পারি নাই, আমরা সেইটা দিতে চাই এবার। এমন একটা দেশ আমরা আল্লাহর নবীর অনুসরণের মাধ্যমে কোরআন দিয়ে বানাতে চাই। 56,000 বর্গ মাইলে মালয়েশিয়া বাংলাদেশের চেয়ে 7 ডবল বড়, 1200 কিলোমিটার, 1800 কিলোমিটার আমি রান করেছি এক একদিন। পাহাড়ি এলাকা, জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি আমি আর ড্রাইভার আর ওই হোসাইন, কেউ নেই সাথে। 2টা 3টা বাজে, কারণ এত দূর রান করা লাগবে। ড্রাইভার আমারে বলছে শরীর ছমছম করে ওঠে, এত বড় বিশাল ভয়ঙ্কর জায়গা পার হওয়া লাগে। ড্রাইভার বলছে কোনো চিন্তা নেই হুজুর, শুধু আল্লাহর ভয় ছাড়া কেউ সামনে আসবে না। আমরা তো ওই রকম একটা বাংলাদেশ দেখতে চাচ্ছি যেখানে এই 1150 কিলোমিটার আমরা পার হয়ে যাব, কোনো চিন্তা থাকবে? বলেন বলেন। আল্লাহর কসম এটা বানানো সম্ভব। ইদা কানা উমারাউকুম খেয়ারুকুম, যখন তোমাদের এই জমিনে যারা নেতা, যারা দায়িত্বশীল, এই মানুষগুলো সর্বোত্তম চরিত্রের অধিকারী হবে। বাংলাদেশে এই 54 বছরে কত এমপি হোস্টেল থেকে মেয়েদের কান্নার আওয়াজ পাওয়া গেছে। আমি এটা বানিয়ে বললাম, বলেন। ওয়াগনিয়াউকুম সামাহাউকুম, দেশের ধনী মানুষগুলো যখন দানশীল হবে, অমরুকুম সুর বাইনাকুম, পরিবার থেকে রাষ্ট্রের কাজ সব যখন পরামর্শের ভিত্তিতে করা হবে, ফাজহারুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা, নবীজি বলেন কবরে যাওয়া লাগবে না, এই জমিনটাই তোমাদের জন্য উত্তম, জান্নাতের মতো হয়ে যাবে। ওয়াইদা কানা উমারাউকুম শিরারুকুম, যখন এই জমিনের শাসক গোষ্ঠী, বিশেষ করে নেতা যারা দায়িত্বশীল, এরা চরিত্রহীন হয়ে যাবে, এরা খারাপ প্রকৃতির মানুষ হবে, এরা নষ্ট মানুষ হয়ে যাবে। ওয়াগনিয়াউকুম বুখালাউকুম, যখন জমিনের ধনী মানুষগুলো কৃপণ হয়ে দাঁড়াবে।
ওয়া উমুরুকুম ইলা নিসাইকুম, যখন সব পরামর্শ মেয়েদের সাথে করে করা হবে, পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সব পরামর্শের কাজগুলো মেয়েদের সাথে করে হবে। ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যহরিহা, আমি নবী বলছি তখন জমিনের উপরে আর থাকার দরকার নেই, কবরে চলে যাও, ভালো লাগবে। আমরা কবরে এখনই যেতে চাই না। হাদিসের এই দুইটা পাথের প্রথম পাঠটা তৈরি করার সময় এখন বাংলাদেশে চলে এসেছে। কথা বলেন না কেন? এদেশে এখন সত্যি যদি 300 এমপির ভেতরে 151 জন এবার আল্লাহর কসম যদি ইসলাম কোরআন বুকে নিয়ে যেতে পারে, এমন একটা দেশ আমাদেরকে উপহার দিতে পারবে, কিয়ামতের আগে দেশে ইসলামের কাছ থেকে কেউ নিতে পারবে না। এই জন্যেই জালেমদের এত ভয়, এই জন্যেই দাদাদের এত ভয়। দাদারা ভালো করে জানে যে একবার যদি দেশে ইসলাম রাষ্ট্রের ক্ষমতায় চলে যায়, আর ওদের যা চরিত্র, ওরা তো এক বছরে 26 দিনে অলরেডি অনেক কিছু দেখিয়ে ফেলেছে। বাংলার মানুষ এখন বিশ্বাস করতে আরম্ভ করেছে। সুতরাং এরা যদি যেতে পারে, এদের যেমন কোনো চরিত্রের খারাপ কিছু পাওয়া যায়নি, যদিও আমাদের অধিকাংশ দোষ মিথ্যা দেওয়া হয়। বাংলাদেশে 54 বছরে ইসলামের ওপরে যত দোষ দিয়েছে ইসলামপন্থীদের ওপরে সবগুলোই মিথ্যা, বানোয়াট। তার ভেতরে একটা রগ কাটা, এটা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। রগ কাটে যারা তাদের নামে বদনাম নেই, যারা রগ কাটা দেখলে আরো ভয় করে তাদের নামে বদনাম। 14 বংশ যাদের রাজাকার তাদের নামে দোষ নেই, শুধু আত্মীয়তা করে আমি ফেসে গেছি। 37 জন রাজাকার বাংলাদেশ জামাত ইসলামীতে, তাও ওদের বানানো রিপোর্ট অনুযায়ী। তারপরে 11 জন মরে গেছে, এরপরে কয়েকজন অসুস্থ, তাদের আর নড়াচড়ার ক্ষমতা নেই। আর যারা এই স্লোগান তোলে এখন, তাদের 1040 জন অলরেডি তাদের তালিকায় আছে রাজাকারের। সাজর যদি এসে বলে শুই যে তোর পেছনে বিশাল ফোঁটা, ওরে চড়ানো দরকার নেই। আমার তো ফুটো একটা, আর ওর কত হাজার হাজার, ওর 1040টা ফুটো, আর আমার একটা নিয়ম এটি আছে। সুতরাং এই বানোয়াট বিষয় সব ঢাকা পড়ে যাবে। আগামীতে একটু আসতে দেন, সময় যেহেতু আসতেছে, আমরা যদি কাজে লাগাতে না পারি, এই তো 54 বছর চলছে, 154 বছরও আপনি আর মুখ দেখাতে পারবেন না। আর আপনি না আর 100 বছর যদি এই জমিনে দিন কায়েম না হয়, এভাবে শয়তানের তৈরি করা আইন দিয়ে চলতে থাকে, আপনি কি দিয়ে মুখ দেখাবেন কবরে?
কারণ কবরে যতগুলো প্রশ্ন, নামাজের প্রশ্ন নেই, রোজার প্রশ্ন নেই, যাকাতের প্রশ্ন নেই, সবগুলো প্রশ্ন আপনি দেখেন এই জমিনের উপরে এই বিষয়গুলো নিয়ে তৈরি করা। মার রব্বুকা, তোমার রব কে ছিল? রবের 19টা অর্থ হয়। সামারাইজ করে যদি 5টা বলতে হয়, তার প্রথম অর্থ রব মানে লালন পালনকারী, রব মানে সৃষ্টিকর্তা, রব মানে আইনদাতা। আপনি যদি কবরে বলেও ফেলেন যে আমার রব আল্লাহ, ফেরেশতা কিন্তু এক চড়ে দাঁত মুখ যা আছে সব করে ফেলবে। বলবে রব আল্লাহ মানে, রবের যে অর্থ মানে রব মানে আইনদাতা, একটা আইন চলতো, কি বলবেন আপনি? কিছুই বলতে পারবেন না। 2 নম্বরে যে লোকটাকে দেখানো হবে যে মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? আপনি যদি বলেন হাজা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইনি আমাদের নবী ছিল। নবী মানে কি? না না, নবী শব্দটা নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ। আপনি দেখবেন সংবাদ লিখতে গেলে ইংরেজিতে 4টা অক্ষর লাগে। নিউজ, NEWS, N দিয়ে নর্থ, ই দিয়ে ইস্ট, W দিয়ে ওয়েস্ট, S দিয়ে সাউথ। তো তামাম দুনিয়ার কিছু বাকি আছে? তামাম পৃথিবীর সব খবরাখবর দিয়ে আল্লাহ পাক নবীদেরকে পাঠিয়েছিলেন। এই জন্য যাকে দেখানো হবে আপনাকে এই সম্পর্কে ধারণা থাকা লাগবে। আপনি কুষ্টিয়ার খবরই রাখেন না, দেশ তো বাদই দিলাম, আপনাকে খবর রাখা লাগবে। বাদ। 3 নম্বরে যেটা বলা হয়, মা দিনুকা, তোমার ধর্ম কি না, তোমার জীবন ব্যবস্থা কি? জীবন ব্যবস্থা মানে আপনি যে টয়লেটে যান এটাও জীবন ব্যবস্থার ভেতরে নেই। বাম পা দিয়ে প্রবেশ করবেন, ডান পা দিয়ে বের হবেন, মাঝখানে দুইটা দোয়া পড়বেন, 8-10 মিনিট সময় কাটাবেন। যা সময় কাটিয়েছেন প্রত্যেকটা সময় আপনার ইবাদত। কুষ্টিয়াবাসী, টয়লেটের মতো নিকৃষ্ট কাজ 8-10 মিনিট শুধু রসুলের তরিকায় দিন মেনে করলে যদি সওয়াব হয়, তো বাকি জীবনের এখনো 23 ঘন্টা 50 মিনিট, এই সময়টা আপনি দিনের উপরে চললে ইবাদত হবে না মানে কি? অনেকে বলে দুনিয়ার কাজ, দুনিয়ার কাজ বলে কিচ্ছু নেই, সব আখেরাতের কাজ। সুতরাং আমরা ইসলামকে ওই জায়গায় নিতে যা করব সব আমার আখেরাতের কাজ। আমরা নবীর জীবন থেকে শিক্ষাগুলো নিয়ে পূর্ণাঙ্গ অনুসরণ করতে চাই রবিউল আউয়াল মাসে, নাকি আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো আংশিক? বলেন বলেন। রাত অনেক হয়ে গেছে, 11:30 বাজে, এখন তাহাজ্জুদের নামাজের সময় সামনে আসতেছে, এরপরে ফজরের নামাজ।